গাজরের হালুয়ার সবচেয়ে সহজ এবং মজার রেসিপি এটাই। বিশ্বাস করবেন কি না জানি না, এটা তৈরি করতে আমার মাত্র 15 থেকে 20 মিনিট মতো সময় লেগেছে। আমি একটু ভিন্নভাবে গাজরের হালুয়া সবসময় তৈরি করে থাকি, যেটা কিনা খেতে হয় অনেক অনেক মজার। আমার রেসিপি দেখার পর কেজির কেজি গাজর গ্রেট করে হালুয়া করার কোনো দরকার নেই। সবচেয়ে সহজ পদ্ধতি আজকে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। সমস্ত টিপস এবং ট্রিক্স এই ভিডিওতে আমি শেয়ার করেছি। তো প্রথমেই লাগছে আমার গাজর, এখানে 1 কেজি পরিমাণ আছে। গাজরগুলো যেটা করব এখন, এটা আমি খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যে পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এখন যেটা করব, গাজরটা পরিষ্কার পানিতে ধুয়ে এভাবে লম্বা লম্বি করে চার ভাগে ভাগ করে নিয়েছি। তো সবগুলো গাজর এভাবে করে নিব। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে 1 লিটার দুধ আমি আগে থেকে জাল করে হাফ লিটার বানিয়ে নিয়েছি। এখন এই ঘন দুধের মধ্যেই আমি দিয়ে দিব কেটে রাখা গাজরগুলো। আর এখন চুলার জালটা অন করে দিব। তার আগে আমি কতগুলো স্পাইস এখানে অ্যাড করছি, সাদা এলাচ 3টা আর একটা দারচিনি স্টিক। চুলাটা অন করে দিব এবং কাভার করে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এগুলো মানে গাজরগুলো সিদ্ধ হচ্ছে আর কি। দুধের মধ্যে গাজর সিদ্ধ করে নিলে গাজরের হালুয়াটা খেতে বেশি মজা হয়। আর গাজর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দুধ জাল হয়ে একদম খিরসার মতো ঘন হয়ে গিয়েছিল, খেয়াল করেছেন নিশ্চয়ই। আচ্ছা, গাজরগুলো এই পর্যায়ে বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন আমি এই যে একটা ম্যাশারের সাহায্যে এই গাজরগুলো ম্যাশ করে নিব। এভাবে গাজরের হালুয়া তৈরি করলে একদম গ্রেট করা গাজরের হালুয়ার মতোই কিন্তু টেস্ট লাগে। একটু দানা দানা থাকবে, চাঙ্ক থাকবে, এটা খেতে বেশি মজা লাগে আরও। এখন তাওয়ার মধ্যে আমি সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্টটা তৈরি করে নিব, যেটা আমি সবসময় গাজরের হালুয়াতে ব্যবহার করি। 2 টেবিল চামচ ঘি, তার সাথে ব্যবহার করেছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ, আরও লাগছে 1/4 কাপ এখানে লিকুইড মিল্ক দিয়ে এই মিশ্রণটা কিছু সময় জাল করে নিব। একটু কিছু সময় পরেই দেখতে পারবেন কড়াইয়ের গুঁড়া দুধ কিন্তু দানাদার হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ওই যে ম্যাশ করে রাখা গাজরের মিশ্রণটা আমি দিয়ে দিলাম চুলাতে। সাথে ঘি ব্যবহার করেছি 1 টেবিল চামচ, আর গুঁড়া দুধের মাওয়া সম্পূর্ণটুকুই দিয়ে দিয়েছি, আর সাথে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি। আর আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, মানে সলিড গুঁড়া দুধের তুলনায় এভাবে যদি মাওয়া তৈরি করে আপনি গাজরের হালুয়াতে ব্যবহার করেন তাহলে টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। 5 মিনিটের মতো গাজরের হালুয়া ভেজে আমি একটা বাটিতে সামান্য হালুয়া আলাদা করে রাখছি। আর এই হালুয়াটা আমার আম্মুর জন্য, আমার আম্মু ডায়াবেটিক পেশেন্ট। আপনাদের বাসায় যারা ডায়াবেটিক পেশেন্ট আছে তাদের জন্যও কিন্তু হালুয়া এভাবে আলাদা করে রাখতে পারেন। পরবর্তীতে বাজারে যেই ডায়াবেটিক সুগার কিনতে পাওয়া যায় সেটা হালুয়ার সাথে মিলিয়ে নিলেই হয়ে গেল। আচ্ছা, যেই হালুয়াটা কড়াই ছিল আমি সেখানে 1/3 কাপ মতো চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করার চেষ্টা করবেন। কিছু সময় জাল করে চিনির পানিটা যখন টেনে আসবে এই পর্যায়ে ঘি অ্যাড করেছি 1 টেবিল চামচ। এখন নাড়াচাড়া করে একটু হালুয়াটা ভাজা ভাজা হলে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের গাজরের হালুয়া একদম রেডি। আমি পরিবেশনের সময় ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস এবং ওই যে মাওয়াটা করে রেখেছিলাম সেই মাওয়া দিয়ে দিলাম। খেতে হয় অসম্ভব মজার। আপনারা বাসায় এইভাবে ট্রাই করলেই বুঝবেন এটা কী লেভেলের টেস্ট হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।